হেমতাবাদের বাড়ইবাড়ি রথ উৎসব কমিটির উদ্যোগে রথযাত্রার আয়োজন করা হলো হেমতাবাদ সদর এলাকায়। এবছর এই রথ উৎসবের 31তম বর্ষ। রবিবার বিকেল 5টায় একটি সুসজ্জিত রথ হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে, যেখানে উপস্থিত ছিলেন হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পাশাপাশি রথ উৎসব উপলক্ষে বারৈবাড়ি এলাকায় রথের মেলারও আয়োজন করা হয়েছে।
বাতাসা বাঁ দিকে ছিটাবেন, ডান দিকে ছিটাবেন না। রথের উপর থেকে বাতাসা ডান দিক বাঁ দিকে ছিটাবেন, ডান দিকে ছিটাবেন না। বাঁশি।
রথের পুজো দূর থেকে হয়।